Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page RT Kitchen with Vlog. Please subscribe my YouTube channel and Facebook page follow. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পায়েসের রেসিপি, ঘন এবং মজাদার পায়েস কিভাবে তৈরি করতে হয় সেটাই আজকে আপনাদের সাথে শর্টকাট recipe শেয়ার করব। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। এই তো দেখতে পাচ্ছেন, এখানে আমি রাইস কুকারে পায়েসটা করে নেব। এখানে আমি 3 লিটার গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পরিমাপ অনুযায়ী গরুর দুধ নিতে পারেন। এবং এখানে আমি দিয়ে দিলাম চিনি গুঁড়া, পোলাওয়ের চাল 3 মুঠ। 3 লিটার দুধের জন্য হাতের 3 মুঠ পোলাওয়ের চাল যথেষ্ট এবং 1 লিটারের জন্য 1 মুঠ, 2 লিটারের জন্য 2 মুঠ, আপনাদের পরিমাপ অনুযায়ী দিয়ে নেবেন। এখানে আমি 4টি এলাচ, 4 টুকরো দারচিনি এবং দুটো তেজপাতা 4 টুকরো করে দিয়ে ভালো করে নেড়ে আমি একসাথে দুধ, চাল এবং এলাচ, দারচিনি এগুলো সুন্দর করে রাইস কুকারে ঢাকনা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পরে আমি একটু নেড়ে দেব 5 থেকে 10 মিনিট পর। তারপরে বলক ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। যখন বলক চলে আসবে তখন আমি ঢাকনাটা খুলে রেখে দেব। রাইস কুকারে পায়েস করলে পায়েসটা খুবই সুন্দর হয় এবং সুবিধাও খুবই ভালো, অনবরত নাড়তে হয় না। চুলায় এবং নর্মাল চুলায় করলে অনবরত পায়েসটা নাড়তে হয়। রাইস কুকারে পায়েসটা করলে 5-6 মিনিট পর পর এসে এসে নেড়ে যাবেন, পায়েসটাও খুবই সুন্দর হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি 5-6 মিনিট পর পর এসে এসে সুন্দর করে নেড়ে যাচ্ছি। বলক আসার পর ঢাকনা দিয়ে আর ঢাকা যাবে না, ঢাকনা একদম খুলে রেখে দেবেন। ঢাকনা দিয়ে ঢেকলে দুধটা উবলিয়ে পড়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন একটু পরপর আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে চাল এবং দুধটা একদম ঘন হয়ে মোটা একটা সর বসে গেছে। আমি প্রায় আর 10 মিনিটের মতো জাল করে নেব। 10 মিনিট পর পারফেক্টলি আমার পায়েসটা চিনি দেওয়ার মতো উপযুক্ত হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়েছে সরটা এবং দুধটাও কতটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে 1.5 কাপ চিনি দিয়ে দিলাম। 1 কেজি দুধের জন্য হাফ কাপ চিনি এবং 1 মুঠ চাল ব্যবহার করবেন। ঠিক সেই রকমই আপনার হচ্ছে 3 লিটার দুধের জন্য আমি এখানে 3 মুঠ পোলাওয়ের চাল এবং হচ্ছে 1.5 কাপ চিনি ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন আমি অনবরত সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি চিনিটা গলার জন্য। এই পর্যায়ে চিনিটা গলে গেছে। এখানে আমি কিছু পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ দিয়ে দিলাম পুরোটা পায়েসের সাথে মিলে যাওয়ার জন্য এবং ডেকোরেশনের জন্য এসটা উপরে দেব। এই পর্যায়ে পায়েসটা আমার সুন্দর হয়ে গেছে। আমি আর 4-5 মিনিট রেখে তারপরে চুলাটা অফ করে দেব। এই তো দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়েছে পায়েসে, কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা বল নিয়েছি এবং তার মধ্যে আমি পায়েসটা নিচ্ছি। দেখতে কতটা মজাদার হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগে পায়েস। আমার বাসায় সবাই পায়েস খুবই পছন্দ করে। এই তো পুরোটা পায়েস আমি এখানে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়েছে। এখন আমি কিছু ডেকোরেশন করে নেব কিশমিশ এবং 3 রকমের বাদাম দিয়ে, পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই তো পায়েসের ফাইনাল লুক। অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো থাকবেন।